নোয়াখালী বিভাগ তোর মারের বাপ সব দিনে নামায় ফিরতাম, সব দিনে মাইর হইব নাম। একটি বাস আন্দোলন করে হচ্ছে আমরা বিশ্ব রোড বাসটাকে আটকাইছি।
দেখেন
এটার ভিতরে পুরো হচ্ছে আন্দোলনকারী, ওদেরকে আমরা হচ্ছে কুমিল্লা বিশ্ব রোড ইতিমধ্যে আটকানো হয়েছে। এটার ভিতরে সবগুলো হচ্ছে আন্দোলনের, আন্দোলনের তাইছে না, এটা এটা ডাকাত আইছে না, এটা ডাকাত আইছে। এই গেঞ্জিটা ধরে দেখ, গেঞ্জিটা দেয়া লাইবে লাইবে গেঞ্জিটা দেয়া। এ দেন এ দেন নোয়াখালী বিভাগ তোর মারের বাপ সব দিনে নামায় ফিরতাম, সব দিনে মাইর হইব নাম। এ দাঁড়াও, এ নামা নামা নামা। এটা নোয়াখালীর আন্দোলন করে আইছে, এই গাড়িটারে আটকান, মেন গাড়ি বাইরে আইছি দুশো না
ভিডিওটা দেখে কি শিখছেন? কুমিল্লার ইতর ইতরে হয় ভাই।
আবার কে হাত দিছে।
ঢাকাতে আমাদের আন্দোলন হয়েছে, নোয়াখালী বিভাগ আন্দোলন হয়েছে ঢাকাতে।
ওই অ্যাম্বুলেন্স সাইড দাও, অ্যাম্বুলেন্স সাইড দাও।
তোরা মানে আগের সময় ওই এই রোড আটকাইতেছিস, মানে রোড আটকে তোরা মনে করছিস যে তোরা কিন্তু আগুনের মধ্যে হাত দিছিস।
ওই একটু দরজাটা খুলো, আমি শুধু ঢুকতাম, আমি শুধু ঢুকতাম।
কই দিছি রে বাজান, কুমিল্লার ইতর ইতর রয়ে গেছে।
শোনেন,
এই যে দেখছেন, তোকে বুকের ওপরে খাড়াইয়া তোমাকে মানে একেবারে এগের ভিতরে খাড়াইয়া নোয়াখালী বিভাগ চাই আমরা ইয়ে করে আইছি।
আচ্ছা শোনো, কেউ ঢুকতো না, আমি বালা কথা কইছি, লাইভে শুধু আমি ঢুকতাম, তুমি দরজাটা খুলো।
তোরা কি বাল ফলাইছিস?
শোনো, আচ্ছা তুমি দরজাটা আমার খুলো, লাইভে
তোরা আগুনের মধ্যে হাত দিছিস। এবার কিন্তু মানুষ বসে থাকতো না। নোয়াখালীর মানুষের মাথা গরম করে দিছিস মনে করছে।
ব্যানারটা ধরে।
আমাদের তোদের লাগে কোনো দ্বন্দ্ব নাই, আমাদের দ্বন্দ্ব যত সরকারের সাথে। তোকে কমপ্লেন তোরা সরকারের কর, আমাকে কমপ্লেন আমরা সরকারের দিতেছি যে নোয়াখালী বিভাগ চাই আমরা। তোরা কুমিল্লা বিভাগ চাস দিতে হবে না, তোরা যা সরকারের কাছে যা। আর দুই দুইটা হরিদাস পাল আইসে, ওই যে হরিদাস পাল ছাত্ররা আন্দোলন করছে, হেরা এখন নেতা হয়ে গেছে, বা আইনসুদের বাচ্চারা নেতা হয়ে গেছে। হ্যাঁ, নেতা পুটকি দিয়ে বইরা দিব, সবুর করে কিছু সময় দরকার, পুটকি পিছন দিয়ে বইরা দিব, খাইয়ে দিব না। আর নোয়াখালীর মাথার মধ্যে একবার রক্ত উঠাইলে নোয়াখালীর মানুষের মাথা পুটকি পর্যন্ত পুটকি পর্যন্ত আসলে মাছ দিয়ে সিল্লা লাগবে আইনসুদের বাচ্চা কুমিল্লার ভিতর।